আবৃত্তি করছি কবি জীবনানন্দ দাসের বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারদিকে জীবনের সমুদ্র সফেন আমার এই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের পনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখতার শ্রাবস্থির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক খারায়ছে দিশা সবুজ খাসির দেশ যখন